এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার দুপুর বারোটা থেকে মধ্যরাত পর্যন্ত দনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ, দনা বাজার, কানাইঘাট, সিলেট এর উদ্যোগে আয়োজন করা হয়েছে পনেরোতম বার্ষিক এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিল। স্থান দনা লতিফিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা হারুনুর রশিদ, সভাপতি দনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ। সভাপতিত্ব করবেন হাফিজ লিয়াকত হোসাইন, শিক্ষক লতিফিয়া ইয়াতিমখানা হিফজুল কুরআন মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফিজ আবু আবদুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা, প্রিন্সিপাল লতিফিয়া দারুস সুন্নাহ, নিউ ইয়র্ক, আমেরিকা ও পরিচালক আহলুস সুন্নাহ মিডিয়া। বয়ান পেশ করবেন বিকেল তিনটায়। পবিত্র কুরআনুল কারিম থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফিজ মারজান আহমদ চৌধুরী ফুলতলি, পিএইচডি গবেষক, এয়ারফোর্ট ইউনিভার্সিটি, জার্মান। বয়ান পেশ করবেন বাদ মাগরিব। মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা আব্দুল লতিফ কুলাউরি, মুহাদ্দিস, বাদে দেউরাইল ফুলতলি কামিল এম এ মাদ্রাসা। মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফিজ মোসলেহ উদ্দিন সালেহি, উপাধ্যক্ষ তালিমুস সুন্নাহ মাদ্রাসা, কুমিল্লা। মহাগ্রন্থ আল কোরআন থেকে আরও তাফসির পেশ করবেন মাওলানা কাউসার আহমদ ফেঞ্চুগঞ্জ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত।
ভালোবাসি রব কোরআনের শান, রসুলের দেখানো পথ। ভালোবেসে ফুল মনটা ব্যাকুল, মালিকের করি।
আগামী উনত্রিশে ডিসেম্বরের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। দনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। দনা লতিফিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে।